Everyone, welcome back to our channel K R Soul. আজকে আমি হঠাৎ দিদিদের বাড়ি চলে এসেছি আম খাবার জন্য। আজকে ওদের গাছ আছে তো, গাছে কাঁচা আম আছে, খুব সুন্দর।
এই যে অনেকগুলো
আজকে আমরা কাঁচা আমের কাঁচা আমের মাখা খাবো।
কাঁচা আমের। হ্যাঁ,
আর আমাদের ওখানে গাছ এরকম আম গাছ এত বেশি নেই, দিদিদের এখানে আম আছে এখনো।
তোদের ওদিকে নেই বলতে গেলেই চলে।
হ্যাঁ,
আমার আসলে আমাদের এদিকেও নেই, আমাদের বাড়িতেই একটাই আছে।
হ্যাঁ,
এই যে আম।
এখনো আম পাকেনি, কাঁচা আম সব।
হ্যাঁ হ্যাঁ
আজকে চাটনি করে খাওয়া হবে, আমের চাটনি। একটু দেখা, আমটা আমি পারবো তো?
হ্যাঁ, আম দেখছি। এই যে ওপরের দিকে কিছুটা আছে, কিছুটা হয়েছে।
আমার গায়ে যদি আঠা পড়ে।
আর এদিকে আছে একটা লেবু গাছ, বাতাবি লেবু গাছ।
আমটা খুব ইয়ামি।
হ্যাঁ, খুব টেস্টি।
চলে কোনটা? হ্যাঁ, ওটাই তোর হাইটে হবে।
তাও হবে না, দেখ আমার লাফাতে হবে।
লাফা, লাফিয়ে পাড়।
হবে না, চোখে যদি আটা পড়ে।
না না, আঠা পড়বে না। পড়ো না। ই পেড়ে ফেলেছে।
ওই দেখো, এটা কি?
কোনটা?
দেখো এটা।
হ্যাঁ, এটাও তো আম। আকসা দেখাচ্ছে, দেখো
তাই তো।
না না, ওইটা Mango, ওইটা গ্রিন কালার হয়।
পিপিওটা কি। হ্যাঁ, চলে আয়, চলে এসো, আম মাখা খাওয়া হবে আজকে। আম মাখাটা করার আগে খেয়ে নিই কিছু, তাই না?
হুম, দাদা গেছে।
আগে চপ মুড়ি খেয়ে নিই, তারপরে আম মাখা করব। সব উপকরণ রেডি, আর যে বানাবে সেও রেডি এখানে।
চল।
চল, হ্যাঁ, আগে এক কাজ কর, আগে আমটাকে ভালো করে ধুয়ে নে আসতো, ঠিক আছে?
হুম।
তারপর হয়েছে, এবার হয়েছে। হ্যাঁ,
ওয়াও।
ওয়াও, আমটা পুরো কাঁচা একদম। ওয়াও, নে লঙ্কা দুটো ধুয়ে নে ভালো করে। এবার আমের খোসাটা ইয়ে করে নে, ছিলে নে। আজকে আমার বোন এই প্রথম আম মাখা করে আমাকে খাওয়াবে। এতদিন করেছে কিন্তু এত স্পেশালভাবে করেনি, ওই কোনো রকমে আর কি।
হুম হুম।
আজকে একদম ফুল মুডে আছে। ও ছুরি দিয়ে কাটতেই পারে না। দে আমার কাছে দে।
কি করে?
এসব আমার ছুরিতে করে অভ্যাস আছে,
হুম, যে আমরা গল্প করছি।
তুইও একদিন শিখে যাবি সব কিছু।
আর এই যে,
এখন ছোট তো, এখন এসব পারে না।
আর ছুরিটা অনেক বড় তো, হাতে ফিট হয় না।
আমটা আমটা এখন একটু ডেসে গেছে হালকা। এত রোদ পড়ছে আর আমগুলো হলুদ হয়ে যাচ্ছে সব।
এটাই ভালো লাগবে। হুম,
ওপর থেকে, গাছের ওপরের দিকে যে আমগুলো আছে সেগুলো তো আরো বেশি।
রৌদ্রে হলুদ হয়ে যাচ্ছে, মানে সেই গাছে পাকা আম বলে না, ওটা হচ্ছে না, কিন্তু রৌদ্রে বেশি হলুদ হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, রোদ্দুরে একদম মুখের, আমের মুখটা একদম পুরো লাল হয়ে যাচ্ছে। একটু বেশি করে রিমুভ করে দিচ্ছি খোসাটা, কারণ কাঁচা তো আম, মানে সবে মাত্র টাটকা পাড়া হয়েছে তো আঠা আঠা ভাবটা লাগবে সেটা।
এই আমগুলো ছোটোবেলায় কী করতাম, গাছের নিচে বসে, আমাদের বাড়িতে অনেক গাছ ছিল, তখন একদম আম গাছের নিচে বসে বা কি হতো চুরি করে একদম দুপুরবেলায় যাবো, সবার তো ভাগের আম গাছ, নিজেদের তো ছিল না, একদম চুরি করে নিয়ে গিয়ে এক গাদা আম পেড়ে নিয়ে মাঠে চলে যাব, গিয়ে একদম ফাটিয়ে একদম টাটকা খেতাম। এইভাবেই মানে খোসা ছাড়িয়ে এরমভাবে খাইনি, তখন আবার একটা আনন্দই আলাদা ছিল, তখন সত্যি খুব মিস করি দিনগুলো।
হ্যাঁ।
চলো তাহলে আমটা আগে ধুয়ে আনি আগে, ঠিক আছে? আজকে আর আমটা আজকে আর ওই কেটে খাবো না, একটু ওই মেশিনে একটু কুড়ে নিচ্ছি হালকা করে,
হুম, এটা বেশি টেস্টও লাগে,
এটা বেশি টেস্ট লাগে কারণ পুরো নুনটা লঙ্কাটা একদম পুরোর মধ্যে যায় তো, ওই জন্য পুরো মশলাটা চলে যায়।
পুরো মশলাটা চলে যায় তো। কত ছোট ছোট হচ্ছে,
এই যে
পাও হেভি লাগছে।
একটা আমি যথেষ্ট আমাদের জন্য বল।
হুম, এত টক খাওয়াও যাবে না।
হ্যাঁ খুব একটা টক নেই। এই আমটার নাম কি আমি জানি না কিন্তু। হুম বল কেমন খেয়ে?
খুবই টক, তোদের গাছের আম খুবই টক।
ওই টক সত্যি?
হ্যাঁ টক আছে।
আচ্ছা
এরকম সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য প্লিজ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং কমেন্ট করো, লাইক করো আর এবং শেয়ার করো।
হ্যাঁ অবশ্যই প্লিজ আমাদের চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিও, যারা যারা দেখছো, যেখান থেকেই দেখছো, আর অবশ্যই লাইক করো আর শেয়ার করো, ঠিক আছে? আমাদের চ্যানেলের নাম KR Soul. ওকে চলো টাটা।